তো হরে কৃষ্ণ, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম, একদম মহাপ্রভুর চরণ থেকে শুরু করলাম। তো যেখানে কিনা আজকে একাদশীতে সবাই আমরা প্রণাম জানাতে পারি। তো আপনারাও দর্শন করে নিয়েছেন, মানে প্রণাম জানিয়েছেন। তো চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। তো মহাপ্রভু আজকে কিন্তু একদম অ্যাশ কালারের একটা ড্রেস পরেছে এবং তার সঙ্গে ব্লু কালারের কম্বিনেশন রয়েছে। আর তার সঙ্গে আজকে জগন্নাথ, বলরাম এবং রাধা কৃষ্ণ সবাই কিন্তু একই কালারের ড্রেস পরে রয়েছে। তো রাধা কৃষ্ণ তো এমনিতেই ভালো তো লাগেই, তার সঙ্গে যদি এইভাবে মুকুট পরানো যায় আরও সুন্দর লাগে। আর ভাইরা এটা নিজে হাতে বানিয়ে। আর এখানে যে আমাদের গোপাল রয়েছে এবং শালগ্রাম শিলা, দুইজনকেই কিন্তু একই কালারেরই দেখুন পোশাক পরানো হয়েছে। যেদিন যে পোশাকটা পরানো হয় সেদিন কিন্তু একই কালারের সবাইকে পরানোর চেষ্টা করা হয়, তবে কোথাও কখনো হয়তো একটু ডিফারেন্স হয়েই যায়। আর চলুন এইবার আজকে একাদশীতে কি প্রসাদ হচ্ছে দেখা যাক। তো কুমড়োর সবজি, এটা আমি আর কতবার আপনাদেরকে দেখাবো আমি তো বুঝতে পারছি না, তবুও প্রতিদিন প্রসাদ কিন্তু একই রকম হয় না, অন্য রকম হয়। তো সেই জন্য একটু অন্যরকমভাবেও কিন্তু আপনাদের দেখাতে চলেছি। এখন কিন্তু কুমড়ো সবজিটা প্রায় রেডি হয়ে গেছে, তো প্রায় নামানোর মুখেই কিন্তু আমি আপনাদের দর্শন করাচ্ছি। আর এখানে যে দেখছেন কুমড়োগুলো রয়েছে আর আলু রয়েছে, এগুলো কিন্তু ওজন করা হবে, ঠিক কত কিলো করা হবে, তো সেই হিসেবেই কিন্তু এগুলো আমিনা করা হবে। আর এখানে তো ভক্ত সংখ্যা দেখে নিয়েছেন। আজকে সকালে এতটা প্রখর রৌদ্র তাপ মানে উপেক্ষা করেও কিন্তু ভক্তরা এসেছেন শুধুমাত্র বাবার কিছু প্রবচন শোনার জন্য।
কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে, তাহলে তোমারও চলবে। আরে সকলে যদি বলবে সংসারে হবে না, সংসারে হবে না, তো দূর বোকা, গলায় দড়ি কি? এটা সেই ভূতকে দিবি, ব্রহ্মদৈত্যকে বলবি গাঁট দাও আর খুলো, গাঁট দাও আর খুলো, যতক্ষণ না কাজ দি ওটাই। এইবার যা কাজ দিয়েছে সারা জীবন ভোর শেষ হবে নি। এ তখন বলে তো নিকুচি করছে ব্রহ্মদৈত্য, মানে তো তো ঘুমোতেও দেবে না, কাজ দাও কাজ দাও, শুতেও দেবে না, খেতেও দেবে না, কাজ দাও, তো মরে যাবে। শেষকালে ভাবলো এইবার কাজ দিতে তুই সারা জীবন কর। এই তারপর দেখুন, এই ব্রহ্মদৈত্য কিন্তু বাইরে নাই, আমাদের ভেতরে। এর নাম হচ্ছে গুরবে গৌরচন্দ্রায় শ্রী রাধিকা।
দেখে।
তো আজকে একাদশী তিথি, একাদশী তিথিতে সমস্ত ভক্তদের প্রণাম জানাই। তো আজকে আমি একদম লাস্টে এলাম, কারণ আজকে ভাগবত শুরু হয়েছিল, তো সেই জন্য সেখানে আমি ছিলাম। তো আজ রুটটা তো আপনারা দেখেই নিয়েছেন যে ভাগবত শুরু হয়ে গেছে, তারপর ভক্ত সেবা হলো, তারপর এবার আমরা সেবা করব। তো আজ যে একাদশী তিথিতে আমি কি সেবা করি, গৌরাঙ্গদা আমরা সবাই কি সেবা করি, তো সেটাই আমি আপনাদের দেখাতে চলেছি, দেখে নিন। সেবায় রয়েছে বাদাম, রয়েছে সাঙালু, আর হচ্ছে কুমড়ো সবজি, আর আলু ভাজা, এদিকে শসা, আর এটা তো একটা আমের রস।
কি বলছিলে?
শুধু আমি একাই সেবা করছি না, এই যে একজন। তুমি একাদশী করেছো? একাদশী করেছো? একাদশীতে কি খেয়েছো? বাদাম। শুধু বাদাম খেয়েই আছো সারাদিন? শুধু বাদাম খেয়েই আছো, আর কিছু খাও না? ও এখানে বসে রয়েছে, কি বলুন তো, এই যে এখানে এটা রয়েছে না, ও এটা খাওয়ার জন্য বসে রয়েছে। এটা এখন মানে টেম্পারেচারটা অনেকটা ঠান্ডা রয়েছে, তো সেই জন্য নর্মাল টেম্পারেচার আসলে ও তবে সেটা সেবা করে তারপর এখান থেকে যাবে, তো সেই জন্য এখানে বসে রয়েছে। চলুন আমি সেবা করে নিই। আজকে আমি আপনাদের দেখালাম যে আমরা একাদশীতে কি সেবা করি। আর
হরে কৃষ্ণ। তো আরেকটি কথা যেটা আপনাদেরকে জানানো দরকার, সেটা হচ্ছে আপনারা কন্টিনিউ দেখতে পাচ্ছেন যে লাইভটা হচ্ছে, আবার মাঝে মাঝে কেটে যাচ্ছে, মানে লাইভটা বারবার আবার রিপিট করা হচ্ছে, চালু করতে হচ্ছে, লাইভটা কেন কাটছে? তো এর কারণটা হচ্ছে একটাই, আমরা কয়েকদিন থেকেই এটা সাফার করছি এই প্রবলেমটা। তো সেটা বুঝতে পারছিলাম না যে কিসের জন্য হচ্ছে। আমরা ভেবেছিলাম যে হয়তো ওপর থেকেই হচ্ছে, মানে একদম মেন জায়গা থেকেই হয়তো হচ্ছে।
আসলে তা না, আমাদের মেন জায়গা থেকে হচ্ছে না, সব জায়গায় ঠিকঠাক আছে। আমাদের যেখানে পাওয়ার রয়েছে আর কি, সেই জায়গাটায় কোনো একটা প্রবলেম ইস্যু ধরা পড়েছে। তো সেই জন্যই এটা বারবার হচ্ছে, আমাদেরকে এই প্রবলেমটা ফেস করতে হচ্ছে। তো আমরা ইচ্ছাকৃতভাবে কিছু করছি না, কোনো কারণে, যেহেতু এগুলো ইলেকট্রিক জিনিস তো তো সেক্ষেত্রে হয়তো কোথাও একটু ওঠা পড়া তো থাকেই, তো সেইগুলোর জন্য এই সমস্যাটা হয়। তো আজকে ওনারা এসেছেন, যেনারা আমাদের এই নেট কানেকশন দিয়েছেন, তো ওনারা এসে প্রবলেমটা দেখলেন যে এই প্রবলেমটা হয়েছে, ওনাদের ধারণা যে এর থেকে এটা হয়েছে। তো সেটা আপনারা দেখে নিন কি প্রবলেম হয়েছে।
দিক দিক দিয়ে নাড়িয়ে দিতে পারে, বন্ধ হয়ে যাচ্ছে। না না, আমি অপারেটরকে জানিয়েছি,
কি প্রবলেম হয়েছে কি? হ্যাঁ,
দেখছি
আচ্ছা,
এখন নেট চালু হয়ে যাচ্ছে।
এই যে চালু হয়ে গেছে।
এইটা একটু নড়ে গেল, তখনই বন্ধ হয়ে যাচ্ছে।
ওই যে আসছে যাচ্ছে,
হ্যাঁ, এইখানটায় হাতটা লাগালেই একটু বন্ধ হয়ে গেল, ডিসকানেক্টেড দেখাল।
অটোমেটিক যাচ্ছে, কিন্তু
ওই যে রিকোয়েস্ট টাইম আউট হয়ে গেছে।
এটা এটা অফ হয়ে গেছে, এই টাইমেই ওটা রিকোয়েস্ট টাইম হবে।
হুম।
আবার ওটা কানেক্ট হয়ে গেলে সঙ্গে সঙ্গে।
অটোমেটিক নেটটা আসছে, আবার অটোমেটিক চলে যাচ্ছে।
এটা ওয়েনেরই সমস্যা, যে পর্দাটা হাওয়াতে নড়ছে সকালে এটা বন্ধ হয়ে যায়, সেই কারণেই এটা হয়েছে।
এতদিন কিন্তু ছিল না।
পর্দা না, আগে কিছুদিন আগে একবার হয়েছে, ওই যে একবার দুপুরবেলা এসেছিলেন,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
যে মোটা কালো কালো করে যে
ওয়েনিউর সমস্যা আছে।
হ্যাঁ।
প্রশান্ত আসে প্রতি মাসে, ও একবার দেখে গেছে, তারপরে ঠিক ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওয়েনিউর জানলার কাছে লাগানো আছে তো, পর্দা লাগলো ওই পাওয়ারের তারের সঙ্গে সঙ্গে এটা হয়ে গেল, কি বলে ওয়েনিউটা অফ হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওয়েনিউর ওই যে পাওয়ার অ্যাডাপ্টার যেখানে লাগানো হয় ওই জায়গাটা সমস্যা, একটু নড়ে গেলেই ওটা বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুজ আছে। অ্যাডাপ্টার নয়, ওয়েনিউটাই চেঞ্জ করতে হবে, কেননা ওয়েনিউর ভেতরেই এটা সমস্যা, ওয়েনিউর পাওয়ার পোর্টটাতেই গন্ডগোল আছে। একটা ওয়েনিউ পাঠিয়ে দাও, প্রবলেম সলভ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওয়েনিউটা পাল্টে দাও। কেউ আছে ওয়েনিউ দিয়ে যেতে পারবে?
তো চলুন আর কি, আমি তো বলেই দিলাম যে প্রবলেমটা ধরা পড়েছে যখন, এইবার তো ঠিক হবেই। তো যাই হোক, চলুন ব্লগটা এখানেই শেষ করছি। আবারও নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ।